আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, সো তোমাদের কিন্তু সংবিধান থেকে একটা MCQ থাকবে, একটা না দুইটাও থাকতে পারে। সো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি সংবিধান থেকে মোস্ট কমন আমার লেকচার শিটে কয়েকটা MCQ solve করে দিব সুপার টেকনিক, যাতে তুমি মনে রাখতে পারো। সো আমি যদি বলি বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়, তখন হচ্ছে 1972 সালে। আর আমাদের সংবিধানগুলোকে বলা হয় 72-এর সংবিধান, তার মানে 72 মানে 1972, কথা বুঝছো? তো সংবিধান প্রণীত হয়েছে 1972 সালে কবে এবং গৃহীত হয়েছে এটা হচ্ছে 4ই নভেম্বর, 4ই নভেম্বর। এখন একটা নিউজ দিয়ে দিই, বর্তমানে 4ই নভেম্বর যে সংবিধান দিবস, এই দিবসটা কিন্তু বাতিল করা হয়েছে, বুঝছো? বাতিল করা হয়েছে দিবস, কিন্তু সংবিধান যে গৃহীত এই সাল কিন্তু আর বাতিল করা হয় নাই, অর্থাৎ 1972 সালে 4ই নভেম্বর, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আমি একটা MCQ এর ভিতরে হাজারটা কথা বলবো, যাতে অন্য কোনো MCQ গুলো তুমি অটোমেটিক পারো। আমার কোর্সের নিয়মই হচ্ছে এটা। সো এরপরে দেখো তুমি, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, তাহলে তোমার জন্য একটু সহজ হয়ে যাবে। আমি যদি বলি তোমাকে বাংলাদেশের সংবিধান মোট কতটি ভাগ রয়েছে? 11টি ভাগ, ঠিক আছে? বাংলাদেশের সংবিধানে 11টি ভাগ রয়েছে। এরপরে দেখো আমি যদি বলি তফসিল কয়টা? তফসিল মানে 7টা। বাংলাদেশের সংবিধানের মোট তফসিল কয়টা? 7টা। একটা প্রস্তাবনা, একটা প্রস্তাবনা, একটা প্রস্তাবনা। জাস্ট আমি অনেকগুলো বলবো যেগুলো তোমার ক্লাসে মুখস্থ হয়ে যাবে। প্রস্তাবনা যদি বলি তাহলে একটি, কয়টি? একটি। আচ্ছা, এরপরে আমি যদি তোমাকে বলি যে অনুচ্ছেদ কয়টি? 153টি, 153টি। অনুচ্ছেদ হচ্ছে 153টি। অধ্যায় কয়টা? 11টা। এবং মাত্র আমি বলছি তফসিল কয়টা? তফসিল হচ্ছে 7টি। তাহলে কি 1 2 3 4, 4টা MCQ তোমার এখনই শেষ। তা তফসিল বললে, তফসিল বললেই 7। তফসিল কয়টা? 7টা। তফসিল কয়টা? 7টা। এরপরে দেখো সংবিধান দিবস বলছিলাম, এটা বর্তমানে বাতিল, এটা আনছি এই কারণে যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? এটা বাতিল, এটা পড়ার দরকার নেই যেখানে এটা। তো বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্রপতি সাধারণ ক্ষমতা ঘোষণা করতে পারে? এটা হচ্ছে 49, 49-এ ক্ষমতা, রাষ্ট্রপতির 49-এ কি ক্ষমতা কি করতে পারে? ঘোষণা করতে পারবে। আশা করি বুঝতে পারছো। তো দ্বাদশ, বাংলাদেশের সংবিধানের যে দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু কি ছিল? আচ্ছা, দ্বাদশ মানে কি? দ্বাদশ মানে 12, ঠিক না? তো 12 কি ছিল? 12 হচ্ছে সংসদীয় ব্যবস্থা। 12 কি ছিল? সংসদীয় ব্যবস্থা। 12 কি ছিল? সংসদীয় ব্যবস্থা। তো দেখো বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? এ পর্যন্ত হচ্ছে 17 বার। এটি কিন্তু আপডেট 2018 সালে হয়েছিল, 2018 সালে হয়েছিল। কত? এটা কিন্তু এই সংবিধান থেকে সংশোধনী থেকে কিন্তু 100% আসার সম্ভাবনা আছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় বিশেষ করে। তাহলে এ পর্যন্ত হয়েছে কত? 17 বার, আর এখন পর্যন্ত হয় নাই। সো বাংলাদেশের সংবিধানের সাথে কি বলছে যে স্বাধীনতার ঘোষণাপত্র কবে সংযোজন করা হয়েছে? এটা হচ্ছে 1978 সালে, 1978 সালে, 1978 সালে। এরপরে দেখো বাংলাদেশের সংবিধান জাতীয় সংসদে উত্থাপিত হয়, অর্থাৎ বাংলাদেশের যে সংবিধানটা সংসদে উত্থাপন হয় কত সালে? এটা হচ্ছে 12ই অক্টোবর, 12ই অক্টোবর 1972, 12ই অক্টোবর 1972। দেখো অনেকগুলো MCQ তোমাকে আমি দিব। সো এরপরে 10 নং যে এমসিকিউটা আছে দেখো একটু, রাষ্ট্রধর্ম, রাষ্ট্রধর্ম ইসলাম অন্তর্ভুক্ত করা হয়েছে যে সংশোধনীর মাধ্যমে, এটা হচ্ছে অষ্টম, ঠিক আছে, অষ্টম। এটা টেকনিকে মনে রাখবা যে রাষ্ট্রধর্ম যে ইসলাম, সংবিধান থেকে 8 জন ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাহলে মনে রাখতে পারবা সংবিধান থেকে 8 জনে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তার মানে 8 জন মানে কি রাষ্ট্রধর্ম ইসলাম, অষ্টম সংশোধনী শেষ। তারপরে দেখো বাংলাদেশের সংবিধান মূলত কি, এটা হচ্ছে কি জানো, দুইটাই, একটা হচ্ছে লিখিত আর একটা কি দুষ্পরিবর্তনীয়, একটা হচ্ছে লিখিত আর একটা কি দুষ্পরিবর্তনীয়, এই জন্য উত্তর হচ্ছে ক আর হচ্ছে খ, ঠিক আছে। তো সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার চিহ্নিত করার যে দায়িত্ব দিয়েছে কাকে, কাকে দিয়েছে এটা? এটা হচ্ছে হাইকোর্টকে, একমাত্র হাইকোর্টকে এই দায়িত্ব দিয়েছে এবং সে এটা পালন করতে পারবে। তো দেখো বাংলাদেশের সংবিধান অনুযায়ী জরুরি অবস্থা ঘোষণার যে ক্ষমতা আছে কার? একমাত্র রাষ্ট্রপতির আছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি জরুরি অবস্থায় কোনো কিছু একটা ঘোষণা করতে পারবে। এরপরে দেখো বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ থেকে 100% কমন আসতে পারে, ঠিক আছে। তো বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে, ঠিক আছে, দেখো ন্যায়পাল নিয়োগের বিধান উল্লেখ রয়েছে, এটা হচ্ছে 77, ন্যায় 77, ন্যায় 77, ন্যায় 77, ন্যায় 77, জাস্ট আমি টেকনিকে মনে রাখি এটা কি জানো, ন্যায় 77, ন্যায় 77, ন্যায় 77 মানে 77 ন্যায়, ঠিক আছে, তার মানে এটা হচ্ছে 77 নং অনুচ্ছেদে। আচ্ছা, এরপরে এইগুলো কিন্তু মনে থাকে না অনেকেরই, ঠিক আছে, এগুলো কিন্তু অনেকেরই মনে থাকে না। তো বাংলাদেশের সংবিধান অনুযায়ী তো প্রেসিডেন্ট হতে গেলে অর্থাৎ রাষ্ট্রপতি হতে গেলে তোমাকে কি করতে হবে, এই ন্যূনতম বয়স কত লাগবে রাষ্ট্রপতি হইতে হচ্ছে 35 বছর। এখন সাথে সাথে আমি আরেকটা শিখিয়ে দিই, শুধু রাষ্ট্রপতি কি না, রাষ্ট্রপতি হলে তো আর হবে না, তোমাকে হচ্ছে প্রধানমন্ত্রী হতে হলে কত লাগবে, তার মানে 35 আর 25, 35 আর 25-এর খেলা, রাষ্ট্রপতি হলে হচ্ছে 35 আর প্রধানমন্ত্রী হলে হচ্ছে 25, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে কি বলছে দেখো, বিশ্বের সবচেয়ে ছোট সংবিধান কোন দেশের, কেউ বলতে পারবা? বিশ্বের সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে ইউকে, ঠিক আছে, যুক্তরাজ্যের, এবং সবচেয়ে বড় হচ্ছে ভারত, সবচেয়ে বড় সংবিধান হচ্ছে ভারতের সবচেয়ে বড় সংবিধান। আশা করি বুঝতে পারছো। এখানে কিন্তু অপশনের নাই, অপশন না থাকলে তোমরা কেউ দাগাবা না, আমি মাঝে মাঝে এরকম কয়েকটা রাখছি, বুঝছো। সো নিম্নের কোন দেশের কোন উল্লেখিত সংবিধানে নেই, অর্থাৎ সংবিধান নেই, তার লিখিত সংবিধান নাই, ব্রিটেনের, নিউজিল্যান্ডের, স্পেনের, মানে সবগুলাই, ঠিক আছে। তার মানে কয়েকটা দেশের নাম মনে রেখো তুমি, ব্রিটেনের নাই, নিউজিল্যান্ডের নাই, এরপরে কিন্তু সৌদি আরবের কিন্তু নাই, সৌদি আরবের কি সংবিধান নাই, লিখিত সংবিধান নাই। বাংলাদেশের সংবিধান কমিটি কোন কোন দেশের সংবিধানের আলোকে সংবিধান রচনা করেন? এটা হচ্ছে কি ভারত এবং ব্রিটেন, ভারত এবং কি ব্রিটেন, আশা করি বুঝতে পারছো। সো দেখো ধর্ম নিরপেক্ষতা, উঠিয়ে দেওয়া হয়েছে কবে? সংবিধান থেকে 1978 সালে। 1978 সালে। এরপরে দেখো বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনা কয়টি? মাত্র আমি বলছি কয়টা হবে? একটি। প্রস্তাবনা কয়টা? একটা। আচ্ছা, রূপকার কে? বাংলাদেশের সংবিধানের রূপকার কে? কে লিখছে? ডক্টর কামাল হোসেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, ডক্টর কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন। এরপর দেখো বাংলাদেশের সংবিধান রচনার কমিটির সদস্য ছিল কতজন? 34 জন। একজন বিরোধী দলের ছিল, 34 জন ছিল, এটা ভালো করে মনে রাখো। একজন বিরোধী দলের ছিল, একটা কি? ডক্টর, এটা হচ্ছে কুমিল্লা, ঠিক আছে, সুরঞ্জিত সেন গুপ্ত, সুরঞ্জিত সেন গুপ্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা? জাস্ট আমি এই টেকনিক এভাবে তোমাকে পড়াই। যারা এখন আমার সুপার টেকনিকের কোর্সে ভর্তি হন, সাজেশন এগুলো এমনিতে ফ্রি পাবা। এই যে দেখো আমি সুপার টেকনিকে রাখছি, যেগুলো পড়লে হয়ে যাবে। আমি নিজের মতো করে বানাইছি, যেগুলো আসার মতো সম্ভাবনা আছে। কথা বলছো, শুধু অযথা সাজেশন পড়ে লাভ নাই। এভাবে প্রত্যেকটা টপিকের সুপার টেকনিকের MCQ solve করিয়ে দেওয়া হয়। এখনো যারা কোর্সে ভর্তি হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সুপার টেকনিক MCQ তোমাকে মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। শুধু PDF আর সাজেশন পড়ে কিছুই হবে না। PDF suggestion এমনিতে আমার কোর্সে ফ্রি পাবা তুমি। যখন MCQ গুলো এরকম সুপার টেকনিকে শিখে যাবা, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে হেল্প করবে। অপশন দেখার সাথে সাথে তুমি আনসার করতে পারবে। আশা করি বুঝতে পারবে।